পাবনার ঈশ্বরদীতে দুর্গোৎসবের আমেজ। দেবী দুর্গা ও অন্যান্য দেবদেবীর প্রতিমা প্রাণ পাচ্ছে শিল্পীদের শিল্পকর্মে। পূজা যত ঘনিয়ে আসছে তত বাড়ছে কারিগরদের ব্যস্ততা। প্রতিমা নির্মাণ, সাজসজ্জা আর নিরাপত্তা প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পী, মণ্ডপ কমিটি ও প্রশাসন। তবে কিছু সমস্যা রয়েই গেছে। এখনও কারিগরদের মাঝে রয়েছে মজুরি নিয়ে অসন্তুষ্টি। বাপদাদার আমল থেকে প্রতিমা তৈরি করছেন তারা। ভক্তদের আনন্দের জন্য মন দিয়ে তৈরি করছেন প্রতিমা। তবে মজুরি না বাড়ায় সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
বাপদাদার আমল থেকে এই প্রতিমা বানিয়ে আসছি, রাত দিন জাগা, সেই অনুপাতে আমাদের হাজিরি হয় না।
এবার ঈশ্বরদী উপজেলায় স্থায়ী ও অস্থায়ী ত্রিশটি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গোৎসব। একুশ সেপ্টেম্বর মহালয়ের মধ্য দিয়ে শুরু হয়েছে উৎসবের আমেজ। আঠাশ সেপ্টেম্বর মহাষষ্ঠী ও দুই অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় এই মহোৎসব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর কিছুদিনের অপেক্ষা, একুশে সেপ্টেম্বর বোধনের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালে শারদীয় দুর্গা উৎসব আমাদের শুরু হবে। প্রায় মন্দির তিরিশটি মন্দিরেই দুর্গা প্রতিমার কাজ প্রায় শেষের দিকে, এখন প্যান্ডেল সহ বিভিন্ন কার্যক্রম চলতেছে। এবার আমাদের দেবী দুর্গা হাতি বা গজের মাধ্যমে আসবে আমাদের এই পৃথিবীতে এবং শান্তির বার্তা বয়ে আনবে এই পৃথিবীতে।
ঈশ্বরদী থানার মধ্যে বত্রিশটা পূজা উদযাপন হবে এবং প্রত্যেকটা মন্দিরে প্রায় পূজা উদযাপনের কাজ শেষের দিকে, এখন রং তুলির কাজ বাকি আছে। এগুলো যথাসময়ে আমরা শেষ করে আমরা উৎসব মুখর একটা পরিবেশে আসব।
পূজার সময় ঈশ্বরদীর সবচেয়ে বড় মৌবাড়ি ঠাকুরবাড়ি বারোয়ারি মন্দিরে প্রতিদিন হাজারো ভক্ত সমাগম হয়। তবে সেখানে যাতায়াতের রাস্তা সরু হওয়ায় যানজট ও ভোগান্তি পোহাতে হয় সবাইকে। তাই দ্রুত রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের।
শারদীয় আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের কর্মকারপাড়া মাতৃ মন্দিরে দুর্গাপূজা প্রতিমার রং প্রায় শেষের দিকে। প্রতি বছরের ন্যায় আমরা এবার স্বতঃস্ফূর্তভাবে সবাইকে নিয়ে পূজা সুশৃঙ্খলভাবে আমরা পালন করার চেষ্টা করব। সবাইকে আমন্ত্রিত আমাদের মন্দিরে এবং সকল কার্যক্রম আমরা সঠিক রেখে সবাইকে একসাথে নিয়ে আমরা এবছরের ন্যায় শারদীয় দুর্গাপূজা পালন করব।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মন্দিরে প্রতিমার কাজ চলমান। এবারও আমরা আশা করি মানে সুন্দরভাবে আমরা পূজা আয়োজন করেছি, সবাই আসবেন।
শারদীয় উৎসবকে শান্তিপূর্ণ পরিবেশ ও সুষ্ঠু সুন্দর করতে মাঠে কাজ করছে পুলিশ। প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা বসানো হয়েছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে জেলা পুলিশের বিশেষ নজরদারি রয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
ত্রিশটি পূজা মন্দিরের প্রতিটিতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন থাকবে। পুলিশের পাশাপাশি আনসার সদস্য থাকবে, এছাড়াও সেনাবাহিনী এবং র্যাবের টহল টিম থাকবে।
আর এছাড়াও সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কেউ যেন কোনো গুজব ছড়াইতে না পারে, এই জন্য পাবনা জেলা পুলিশ কর্তৃক সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল গঠন করা হয়েছে। আশা করি এবারের পুজো নির্বিঘ্নে, বিনা সংকোচে, উৎসবমুখর পরিবেশে এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে সনাতন ধর্মাবলম্বী সদস্য যারা আছেন তারা পালন করতে পারবেন।
শিল্পীদের প্রতিমা নির্মাণ, পরিচালনা কমিটির প্রস্তুতি, প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থা আর স্থানীয়দের দাবির মধ্যে দিয়েই সেজেছে ঈশ্বরদীর প্রতিটি মণ্ডপ। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই উৎসবকে ঘিরে উৎসব মুখর হয়ে উঠেছে পুরো ঈশ্বরদী।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবে, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।